আসসালামু আলাইকুম দর্শক, রাজধানী কারওয়ান বাজারে চলে আসলাম আজকের নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট জানাবো। বাজারে আমদানি কম থাকায় এবং যে হাটে আমদানি কম থাকায় কিছুটা বাড়ার প্রভাব পড়েছে দেশের বাজারে। দর্শক, দেশের বাজার সহকারে কিন্তু মার্কেটেও কিন্তু কিছুটা বাড়ার প্রভাব পড়েছে পেঁয়াজের। সব মিলিয়ে বর্তমান বাজারে কেমন দাম রয়েছে আপনাদের সকলের মাঝে জানাবো। চলে যাবো ব্যবসায়ীদের কাছে আজকে নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বর্তমান পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার মূলত আজকেই বেশি। গত হ্যাঁ
আজকে হঠাৎ বেশি। হঠাৎ ভাই বাজার বাড়লো কেন, এই কথা কেন শুনলাম ভাই?
ধরেন বাজার গতকালকের চেয়ে আজকে বেশি। যে জায়গাতে আমরা মোকামেতে পিস কিনি ওই জায়গায় হয়তো পিস সংকট, এর কারণে আজকে মনে দুইশো তিনশো টাকা বেশি হঠাৎ করে বাড়িছে আর কি।
মনে দুশো তিনশো টাকা বেশি।
হ্যাঁ
আচ্ছা, মনে দুশো তিনশো টাকা বেশি হলে এখানে কেজিতে কয় টাকা বাড়ছে?
আপনার এখানে কেজিতে বাড়ছে আপনার সর্বোচ্চ তাও চার থেকে পাঁচ টাকা।
সর্বোচ্চ চার থেকে পাঁচ টাকা বেড়েছে এই আমদামের উপরে বাজারে অবস্থা।
জি, আমাদের এখানে ওই জায়গায় যেখানে আমরা কিনি মুকামে, ওই জায়গা মনে করেন যে আজকে পিস আপনার ওই জায়গার থেকে পড়তেছে হলো ঢাকা এসে একশো বারো তেরো এরকম পড়তেছে।
কিন্তু আপনার আপনি কত করে বিক্রি করছেন পাবনার পেঁয়াজ?
আমি এখন বিক্রি করতেছি বর্তমান একশো পনেরো টাকা।
পনেরো টাকা, দুই টাকা ঊর্ধ্বগত, বারো তেরো টাকা খরচ করে দুই টাকা ঊর্ধ্বগত।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ দুই টাকা লাভ বেচতেছি, বুঝি না।
এতে কি আপনার আড়ত চলে? মানে আড়ত তো ঠিকঠাক মতো চলে।
হ্যাঁ অবশ্যই।
আর ফরিদপুরের পেঁয়াজ কত করে বিক্রি করতেছে?
ফরিদপুরে বিক্রি হচ্ছে একশো তিনের থেকে চার টাকা।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
আব্দুর রশিদ।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই আব্দুর রশিদ ভাইয়ের মতো যদি বাংলাদেশে যদি ব্যবসায়ী থাকে তাহলে কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু অস্থিরতা দেখা যাবে না। অনেকে কিছু অসাধু ব্যবসায়ী আছে যে পেঁয়াজ কিনে বারো তেরো টাকা আনা বিক্রি করে বাইশ থেকে চব্বিশ টাকা, কিন্তু এই আব্দুর রশিদ ভাইয়ের দিকে তাকালে কিন্তু বোঝা যায় ওনার এখানে তেরো টাকা পর্যন্ত কিন্তু খরচ সহকারে পড়তেছে। উনি দুই টাকা ঊর্ধ্বগত দামে বিক্রি করতেছে, নিজের মানে পেট চলাবে আর হচ্ছে ঘর ভাড়া কারেন্ট বিল দিবে। তার মানে বুঝতে পারছেন ওনার মতো যদি ব্যবসায়ী দেশের বাজারে থাকে তাহলে কিন্তু দেশের বাজারে অস্থিরতা দেখা যায় না। অনেকে এই ক্ষতিটা করে মানুষের, যারা একশো বারো তেরো টাকা আনা পড়তা পেঁয়াজ যারা মার্কেটে এনে বিক্রি করে বাইশ থেকে চব্বিশ টাকা, তাহলে তারা তো ডাকাতি করতেছে। কিন্তু এই ভাইয়ের মতো আমি দেখতে পাইলাম আজকে এত এতদিন ধরে কাজ করতেছি এই লাইনে, কিন্তু আপনাকে দেখতে পাইলাম যে দুই টাকা লাভবানে বিক্রি করতেছেন এই পেঁয়াজ। হয়তো কেউ লসে বিক্রি করে, নাহলে চরম উদ্যোগত দামে বিক্রি করে দেন না ভাই?
জি।
আচ্ছা, আপনি কোন কোন জেলায় ঘুরেন?
আমি আমাদের মূলত পাবনার জেলায় পিস কিনা হয়, পাবনার পেঁয়াজই বেশি, আমরা বাইরে কোনো পেঁয়াজ বেশি না।
বাইরে পেঁয়াজ বিক্রি করেন না।
না, আমাদের
আচ্ছা, পাবনা আজকে বাছাইটা কেমন যাচ্ছে একটু জানাবেন।
পাবনার বাসায় পিস কিনতেছে আপনার আমাদের পাবনার সাথে পিস কিনতে তেতাল্লিশশো বিয়াল্লিশশো, ওর গেলে সাড়ে তেতাল্লিশশো, মানে এক নম্বর ভালোটা।
আর এখানে কেজি কত কেমন পড়ছে?
এই তো মনে করেন ওই দামে পড়বি বারো এগারো, মানে পেঁয়াজের সাথে এক এক মণ পেঁয়াজ একশো বেশি দিয়ে কিনা লাগে বা একশো কম হয়, পরে পরে বারো তেরো টাকা পড়বে আর কি।
বারো তেরো। বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইজান, আপনাদের পাবনা জেলায় কিন্তু পেঁয়াজের জন্য বিখ্যাত, সবাই জানে যে আমরা পাবনায় গিয়েছিলাম, কিন্তু পেঁয়াজের জন্য বিখ্যাত।
জি
এই যে মুড়ি কাটা পেঁয়াজ কবে নাগাদ বাজারে আসবে একটু জানাবেন?
মুড়িকাটা পেঁয়াজ হয়তো কিছু কিছু জায়গার পেঁয়াজ দেখা দিচ্ছে, তো দেখানো দেখানো না, চাহিদা পেঁয়াজের আছে, যে পেঁয়াজ আসতেছে ও পেঁয়াজে আমাদের মনে করেন যে খুব কম। আর মূলত পেঁয়াজ উঠতে উঠতে এখন সর্বোচ্চ এক মাস, মানে বাজারজাত করবে লাগলে এখন এক মাস সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজান। তো দর্শক, এই ছিল রাজধানী কারওয়ান থেকে আজকের আপডেট।